প্রিয় বন্ধুরা, জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি তার প্রেম বিয়ে নিয়ে নিজেই এবার মিডিয়ার সামনে মুখ খুললেন। বর্তমানে জান্নাতুল সুমাইয়া হিমি টিভি নাটকে এবং টেলিভিশনের সমান তালে কাজ করে চলেছেন। অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মন জয় করে নিয়েছেন ব্যাপকভাবে। এবার জান্নাতুল সুমাইয়া হিমি তার প্রেম বিয়ে নিয়ে মুখ খুললেন। জান্নাতুল সুমাইয়া হিমির প্রেম বিয়ে নিয়ে যে বিষয়গুলো সে বলেছেন, এই কথাগুলো শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং সম্পূর্ণ বিষয়টি জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সম্প্রতি একটি টেলিভিশনে ইন্টারভিউ দিচ্ছিলেন জান্নাতুল সুমাইয়া হিমি এবং তাকে প্রশ্ন করা হয় আপনার প্রেম বিয়ে নিয়ে কি মতামত। সে বলেন উত্তরে যে আপাতত আমার প্রেম বিয়ে নিয়ে কোনো পরিকল্পনা নেই, কারণ একটি রিলেশন করতে গেলে অনেক সময় দিতে হয়, কিন্তু সেই সময়টা আমার নেই এবং চাইলে একটি মানুষ তো একটা মানুষের প্রেমে পড়তে পারে না। তিনি আরও বলেছিলেন যে প্রেম আসলে অটোমেটিকলি হয়ে যায়, একটা মনের আরেকটা মনের মিল থাকতে হয়, কিন্তু প্রেমের বিষয়টি এখনো পর্যন্ত আমার সাথে হয়ে ওঠেনি, যদি হয় আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তিনি আরও বলেন যে আমি নাটকের শুটিং শেষ করে বাসায় যেয়ে বাসার লোকদেরকে সবাইকে সময় দেই এবং আমি যখন ফ্রি থাকি তখন রাস্তার বিড়াল কুকুরদেরকে নিয়ে খাবার খাওয়াই, কারণ এই বিষয়গুলো আমার খুব ভালো লাগে। আমি এখনও পর্যন্ত নিজেকে ছোট মনে করি, এখনও প্রেম ভালোবাসা নিয়ে আমার ভাবার সময় হয়নি, এখন আমি এটা মনে করি। তো প্রিয় বন্ধুরা, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং জান্নাতুল সুমাইয়া হিমির বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে।